দেখেন, ইন্ডিয়ার সঙ্গে আমরা যখনই খেলি আমাদের কিন্তু একটা এমন একটা আশা থাকে যে আমরা মানে আমরা যাইও ওই পর্যন্ত, সো ফিনিশটা হয়তো বা করতে পারি না। তো I hope যে আমরা ওই ফিনিশটা এবার করতে পারবো আর পাকিস্তানকে হারানোটা সম্ভব। না, ভালো হবে। দেখেন, আর ন্যাশনাল টিমে অনেক সিনিয়র প্লেয়াররা আছে, মুশফিক আছে, রিয়াদ আছে, ওরা সবসময় এরকম ক্রাঞ্চ মোমেন্টে ওদের থেকে অ্যাডভাইস আসে আসে এবং সালাউদ্দিন ভাই টিমের সঙ্গে আছেন, ফিল সিমন্স আছে। সো আমি এইবার ন্যাশনাল টিমের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার ছিল, ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট খুবই পজিটিভ ছিল এবং সবাই ফুরফুরে একটা মেজাজে ছিল। সো এই জিনিসগুলো আপনি যখন একটা এরকম বড় ধরনের টুর্নামেন্টে যান, এই জিনিসগুলো ম্যাটার করে যে জিনিসটা খুব ভালো আছে। এবং মিরাজের অবশ্যই যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, ভালো হোক খারাপ হোক, আমরা হয়তো ফাইনালে যেতে পারি নাই, কিংবা আমরা যেভাবে করে এসেছি দলটা নিয়ে, মিরাজের অনেক অবদান ছিল। সো মিরাজের ওই এক্সপিরিয়েন্সগুলো তো অবশ্যই কাজে লাগবে। স্ট্র্যাটেজি তো অবশ্যই আছে ন্যাশনাল টিমের, ওইটা আমি এখানে হয়তো বা একদম মানে বলতে পারবো না, বলাটা ঠিকও হবে না, কারণ এটা ন্যাশনাল টিমের স্ট্র্যাটেজি। কারণ আপনি এটা বাইরে হয়তো বা আমি কেন অন্যদেরকে জানাবো জিনিসটা, এটা ন্যাশনাল টিমের পার্সোনাল ব্যাপার, তাই। সো আর ভালো খেলতে হবে, মোট কথা। আপনি মানে ওইটা আমি পুরোটা না বললেও আপনার ভালো খেলতে হবে।
তাহলে ভাই একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কি যে মানে আমরা বেশ কয়েকটা ম্যাচে দেখছি যে সাতটা উইকেট পর্যন্ত মানে নাম্বার সেভেন এসেও খেলা ঘুরে দিচ্ছে অন্যদের। মানে আমরা জাস্ট খালি যখন টেলটাকে ধরা দরকার, মানে when it's time to get into the tail, আমরা কিভাবে জানি somehow we are losing the body language or something like that.
G জি জি
মানে জাস্ট টেলটা পর্যন্ত চলে আসছি, সাত আট নয় দশ আসলে তখন দেখি, বাট ওই জায়গাটাকে মনে হয় যে ওই জায়গায় মানে ওই সময়টা এখন ফোকাসটা বেশি দেওয়া দরকার ওই ওভারগুলোতে, যে টেলটাকে যদি একবার ধরা যায় যে যেন ওই পেনিট্রেশনটা থাকে, that's the key
না, আমার আমার কাছে মনে হয় আতিফ ভাই যে আমরা ধরেন যে কোনো জায়গায় আপনি দেখবেন, আমার বিপিএলেও একটা ম্যাচ দেখেন, আমরা কিন্তু চিটাগাংয়ের সামনে সব ব্যাটসম্যান আউট হয়ে গেল, কিন্তু লাস্টে টেইলের কাছে আমরা হেরে গেলাম, রাইট? সো আমার মনে হয় ওই সময়টায় প্লেয়ারদের ভিতরে একটু মানে ম্যাচটা শেষ হওয়ার আগেই জিতে গিয়েছি এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ চলে আসে কিংবা রিল্যাক্স হয়ে যায়। সো আপনি এরকম প্রফেশনাল ক্রিকেটে এই জিনিসটা যত কম হবে আমার মনে হয় তত ভালো।
এই আমি পাপন, আমার একটা কোশ্চেন আছে। আচ্ছা, সেটা হচ্ছে যে তাহলে ভাই, টি টোয়েন্টি এবং ওয়ান ডে দুইটা দুই ফরম্যাট, এখানে আসলে বোলিং এর ট্যাকটিক্সটা কেমন থাকে? আমাদের বোলাররা কিন্তু হচ্ছে টি টোয়েন্টি খেলে গেল, প্রথমে ওইটাই আসবেন যে মানে ট্যাকটিক্সটা আসলে কেমন থাকে?
না, এই জিনিসগুলো নিয়েই কথা হয়েছে, কারণ আপনি যখন একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলবেন, তারপরে ওয়ান ডে ফরম্যাটে যাবেন, তখন কিন্তু আপনার ওই মোডটা চেঞ্জ করার একটু সময় লাগে। সো আমরা যে কয়দিনই প্র্যাকটিস করেছি, আমরা এইটাই চিন্তা চেষ্টা করেছি যে ওই মোডটা থেকে বের হয়ে আসতে। ওয়ান ডে ক্রিকেটে আপনার যেই জিনিসটা, আপনি একটা ভালো জায়গায় হিট করবেন, আপনি কন্টিনিউয়াসলি আপনি সুইংয়ে যাবেন যতক্ষণ সুইং হয়। সো যেহেতু ফ্ল্যাট ট্র্যাক থাকবে, সুইংটা আপনি হয়তো বা অতটা পাবেন না। সো আপনার লেন্থ ভ্যারিয়েশন কিংবা আপনি যদি অপোনেন্ট অ্যাগ্রেসিভ খেলে, আপনার তখনই ডেথ ওভারের বোলিংটা শুরু করে দেওয়া, ব্লক হলে বল করা, সো এই জিনিসগুলো করতে হবে। সো ওই জিনিসগুলো আমার মনে হয় প্লেয়াররা ভালো মতোই নিয়েছে।
পার্টনারশিপ বোলিং এ কি ওই ট্যাকটিক্সটা একই থাকে, একজন উইকেট টেকিং বল বল করবে, আরেকজন ডট করবে, এরকম?
বোলিং পার্টনারশিপ তো অবশ্যই লাগবে। আপনি এক সাইড থেকে দুই সাইড থেকে একই রকম বোলিং হতে হবে। আপনি এক সাইড থেকে আপনি খুব ভালো মতো আটকালেন, আর এক সাইডে রান দিয়ে দিলেন, তাহলে প্রেশারটা রিলিজ হয়ে যায়। সো উইকেট যদি নাও পড়ে, রানের ওই প্রেশারটা যেন রাখতে পারি যে আমি বাউন্ডারি বল যত কম দিব আমার মনে হয় তত ভালো হবে।
হ্যাঁ, তিনটা অপোনেন্টই মনে হয় যে খুবই স্ট্রং। আপনার কাছে কি মনে হয় কোন দুইটাকে মানে তো জিতলে আমরা সেমি খেলতে পারবো, মানে কোন দুইটা মানে মনে হয় যে আমার
জি।
ভাইয়া, নাইমকে নাইমের সঙ্গে কাজ করলেন, তাকে কেমন দেখলেন নাইম হাসানকে?
নাইম হাসান একটা ওর বোলিং নিয়ে কাজ করছিল, ওর একটা ওই গ্রিপ নিয়ে, সো ওইটা নিয়ে কাজ করছিলাম। So is all right.
ভাই ভাই লাস্ট ভাই, মিরাজ ভাইস ক্যাপ্টেন মানে ও করা হয়েছে, আপনার ক্যাপ্টেন ছিল, মানে এটা কত দলের জন্য ভালো হবে? ও তো আগে থেকে ক্যাপ্টেন্সি করেছে, মানে এরকম বিগ একটা ইভেন্টে মিরাজ।